এটা মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, মাত্র ১৫,০০০ টাকা,
১৫,০০০ টাকা, ডেলিভারি চার্জ ৬৪ জেলা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ২০,০০০।
সারা পাঁচটা মাত্র ২০,০০০, পাঁচটা বালিশ থাকবে, ৫ সিটের ইদিয়া দিই।
পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে জি
ও, ওটার ভিতরে নাকি অরিজিনাল মনে হয় পি ফর্মটাই থাকতেছে এটার মধ্যে।
হ্যাঁ, এটার ভিতরে ফর্মগুলো থাকে, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম, চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সুপার কালেকশন দেখা যাইতেছে নাকি ভাই?
হ্যাঁ, আজকে অনেক সুন্দর বেডরুম সেটের সাথে আমরা কিন্তু সবসময় বেডরুম সেট দেখাই, আজকে সুপার কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা
শীতের অফারে কিন্তু একবারে অনেক ভালো মানের সোফা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা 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 আমরা প্রথমে শুনে নিতে চাই যে শোরুমে আসা যদি অ্যাড্রেসটা একটু বলতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, প্রথমে কোন সোফাটা দিয়ে শুরু করতে চাইতেছেন বা কোন সোফাটা দেখাতে চাইতেছেন?
আজকে আমরা এই দিক থেকে শুরু করব। অনেক সুন্দর সলিড ফর্মের একটা সুপার সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক ভালো মানের, এমনকি ৫টা বালিশ থাকবে, ৫ সেটের সুপার সেট।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পাঁচটা বালিশ থাকবে নাকি?
হ্যাঁ, এটা মাত্র ১৮,০০০ টাকা থাকবে।
আচ্ছা, মাত্র ১৮,০০০।
হ্যাঁ, ১৮,০০০ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা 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 আচ্ছা,
আর এই সুপার সেট সেগুন কাঠের থাকবে, এটা হলো ৫ সেটের থাকবে, এরকম এটা 2 থাকবে, এটা 2 থাকবে, এমনকি ৫টা বালিশও আমরা এরকম দিয়ে দিব, অনেক সুন্দর।
এটা সেগুন কাঠের। আচ্ছা, এটা 2 2 1 মানে কি এটার সাথে আরেকটা 1 থাকতেছে নাকি?
হ্যাঁ, আর একটা 1 থাকবে, এই পাশে 1 আছে, আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ও ওই যে ওই পাশে 1 আছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম মাত্র ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা।
মাত্র ২৫,০০০।
আর কম দামি কিছু সোফা আমি আজকের এই ভিডিওর ভিতরে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সোফা হলো এটা ৪ ইঞ্চি সলিড ফর্মের উপরে, এটা হ্যাঁ, এটা মাত্র ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
এটা ৪ ইঞ্চি নাকি? মাত্র ১২,০০০।
এটা ৫ সিটে থাকবে, 1 থাকবে, 1 থাকবে, হ্যাঁ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সময় কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি? আচ্ছা, এটি কিন্তু খুব সুন্দর একটা সোফা দেখা যাইতেছে।
হ্যাঁ, এটা সেগুন কাঠের থাকবে, এটা 1 থাকবে, 2 2 এরকম সেগুন কাঠটা।
এটা এই যে, এটা কি সেই সেগুন কাঠটা নাকি?
হ্যাঁ, এটা সলিড সেগুন একবারে কাঠ, এটা ৫টা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এটার সাথে কি বালিশগুলো থাকতেছে?
জি, এটাও হলো ৫ সিটের সোফা সেট, এটাও ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটা পড়বে ২৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা সুপার সাথে টিটি বিল নিতে চায়, এটা এক্সট্রা টাকা পড়বে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
প্রতিটা সুপার সাথে টিটি বিল দেওয়া সম্ভব, তারা চাইলে আর কি এক্সট্রা টাকা দিতে হবে।
এটা এক্সট্রা নাকি যে তার এক্সট্রা পেমেন্ট করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এদিকেও কিন্তু ৫ সিটের একটা আমরা বিড়ি ছাতা বলি আমরা এটাকে, আমরা এদিকটা কিন্তু আপডেট করে দিচ্ছি, এদিকটা নকশা দিয়ে আমরা ডিজাইন নিয়ে সেগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, ডিজাইনটা একটু ভালো দেখানোর জন্য, এই কারণে সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, পায়াটাও কি কাঠে থাকতেছে?
হ্যাঁ, কাঠে থাকতেছে। এটা পুরাটাই ৫ সিটের একটা সেগুন ঘাড়ার সোফা থাকবে, এটা বিড়ি ছাতা বলি, এটার দাম মাত্র ৩২,০০০ টাকা, ৩২,০০০ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র ৩২,০০০। এটার মধ্যে যদি কালার কাস্টমাইজ করে নিতে চায় আপনারা যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটাও ৩২,০০০ টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ৬৪ জেলা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি থাকতেছে?
এদিকেও কিন্তু খয়েরি কালারের ভিতরে একটা কাপড় ছাপার ভিতরে আমরা অনেক ভালো মানের, এই মালটা অনেক চলে হিসাব ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে 2 2 1 নাকি?
হ্যাঁ, 2 2 1 থাকবে, এটাও ৫ সিটের ৬ ইঞ্চি ফর্ম থাকবে, এটা মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা, ডেলিভারি চার্জ ৬৪ জেলা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ১৫,০০০ টাকা, সারা বাংলাদেশ। আচ্ছা, তারপর থাকতেছে এইদিকে নাকি?
এই দিকেও ৫ সিটের সুপার সেট থাকবে, ৬ ইঞ্চি সলিড ফর্মের, এটাও কিন্তু 2 থাকবে, 2 থাকবে, এদিকে 1 থাকবে, 5টা বালিশ আমরা দিয়ে দিব।
6 ইঞ্চি।
এটির সাথে কুসুম বালিশ থাকবে। এটা মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ১৫,০০০ টাকা।
এটি অনেক ভালো মানের সোফা।
আচ্ছা, মাত্র ভালো মানে নাকি?
হ্যাঁ, এদিকে কিন্তু আরো অনেক আপডেট একটা কালেকশনের একটা সোফা দেখাবো আমরা। এটাও 6 ইঞ্চি ফর্ম থাকবে, এটা একটু রেটটা বেশি, মাত্র ২০,০০০ টাকা। এটাও 5টা, মাত্র ২০,০০০, 5টা বালিশ থাকবে, 5 সিটের।
মাত্র ২০,০০০, ৫টা বালিশ থাকবে।
হ্যাঁ, এই সোফার সেটগুলো আমরা আরো হ্যাম সোফা দেখাবো, ওইদিকে একটু যাইতে হবে আমাদের হ্যাম সোফাগুলো দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো আসেন দেখে আমরা
অনেক সুন্দর হ্যাম সোফাগুলা, কারণ সবচেয়ে হ্যাম সোফাটাই চলে বেশি। হ্যাঁ, চলে বেশি এটি।
সোফাটা চলে বেশি নাকি? আর এদিকে কিন্তু অনেক ভাইদের বেডরুম সেটআপ আছে, যারা বেডরুম সেটআপ নিতে চান কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। এই হ্যাম সোফাটা নিয়ে আগে কথা বলনি, এটার বালিশ থাকবে এটা, ঠিক আছে, অনেক সুন্দর এটা।
এই সে সোফা নাকি? ও অমায়িক বালিশটা একটু ভাই, একটু বালিশটা আবার একটু দূরে দেখান। হ্যাঁ, এই হচ্ছে বালিশটা।
হ্যাঁ, এদিকে কিন্তু আমরা সলিড আমরা ই দিয়া দিই। হ্যাঁ, এটার ভিতরে, জি
ও ওটার ভিতরে নাকি অরিজিনাল মনে হয় পি ফর্মটাই থাকতেছে এটার মধ্যে।
হ্যাঁ, এটার ভিতরে ফর্মগুলো থাকে অনেক ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই হ্যাম সোফাটা 2 2 1 থাকবে, এটা মাত্র ৩২,০০০ টাকা, ডেলিভারি চার্জ ৬৪ জেলা ফ্রি থাকবে।
2 2 1 থাকবে, মাত্র 32। চাপগুলো কি সেগুন কাঠের কাঠ থাকতেছে?
চাপগুলো সেগুন কাঠের, সলিড একবারে সেগুন, অরিজিনাল সেগুন।
আচ্ছা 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 আচ্ছা
যদি কারো চয়েসের লোক থাকে কি নাহলে মিস্ত্রি থাকে যে ভাই আমার তো লোক আছে আমি দেখে নেব, দেখে নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এটার খাঁচার গ্যারান্টি কিন্তু অনেক থাকতেছে, ২০ বছর থাকতেছে।
আচ্ছা, এটা খাঁচারও গ্যারান্টি থাকতেছে,
হ্যাঁ, ২০ বছরের গ্যারান্টি থাকতেছে, কাপড়ের গ্যারান্টি থাকতেছে, যে কালার যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, এটা ই ধরে তো আর কাটতে পারবে না, বেলেট দিয়ে কি কে ছড়ি দিয়ে টান না দিলে সমস্যা নাই।
হ্যাঁ তাই ওটা গ্যারান্টি থাকতেছে। ব্লেডের পোচ আর হচ্ছে ইন্দোরের কাটা ছাড়া সবই গ্যারান্টি থাকতেছে। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা ভালো মানের কাপড় বলতে সিলি করা থাকবে প্রতিটা মালে।
সিলি করা থাকবে নাকি?
জি, এটা ৩২,০০০ টাকা, ৬৪ জেলা।
আচ্ছা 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 আচ্ছা, ৩২,০০০ টাকা পড়বে, সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ, ৬৪ জেলা Delivery charge free. এদিকে কিন্তু আমরা ভালো মানের একটা সোফা দিতেছি মাত্র ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা সেগুন কাঠের, এটাও ফ্রি থাকবে ৬৪ জেলা।
তারপর কি থাকতেছে? মাত্র ২২,০০০। এটাও সেগুন কাঠের চাপের, ৬৪ জেলা নাকি?
হ্যাঁ, এই হলো আমাদের সুপার কালেকশন। যারাই আমাদের সোফাগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনি নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, শুরু যদি অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াকড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, ভিডিওটি বেশি বড় করবো না, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আলমদিনা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন সবসময় থাকে, যাদের যা লাগে স্ক্রিন থেকে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি আছে তাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জানেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।